বিভিন্ন এলাকায় কোটা নিয়ে আন্দোলন হইতেছে আমাদের এলাকায় অনেকে কোটার বিষয়ে আন্দোলন করতেছেন বা করার চেষ্টা করতেছেন এমপি হিসাবে আমার বক্তব্য হইল আপনাদের যে কোনো যৌক্তিক আন্দোলনে আমাদের কোনো সমস্যা নাই আমরা আপনাদের সাথে একমত কিন্তু ধরেন আন্দোলন করতে গিয়ে যদি খারাপ লোক আন্দোলনের মধ্যে ঢুকছে যদি হয় সওয়াল আমরা থানা ভাঙ্গি আমরা অফিস ভাঙ্গি আইও আমরা অমুকের বাড়িতে আগুন লাগাইলাই এটা কি কি কইব আমরা অবশ্যই যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনে আপনাদের সাথে আছি আমি নেতা হিসেবে আমার বেশিরভাগ মানুষ যা চাইবে আমি তাদের পক্ষে থাকব কিন্তু যারা সাধারণ ছাত্র ছাত্রী এদের ফাঁকে গিয়া যদি খারাপ লোক ঢুকে যদি আপনার একটা দোকানে আগুন লাগাই তাহলে বদনামটা কি সাধারণ ছাত্র ছাত্রীর হবে না আমি সবাইকে ধৈর্য ধরার আগামী রবিবারে

তে লাগাইছে কাটায় বুঝিন না আপনি ওই মালে ওই কটায় ই কেন কটা আছে কটায় চাইতেছে ভাতও খাইবি তো তাহলে আমি আপনাদের এমপি হিসেবে আমার সোনাঘাট মাধবপুরে আমি আপনাদেরকে আহ্বান জানাই শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা প্রতিবাদ করেন আমরা আপনাদের সাথে আছি তবে আল্লাহর ওয়াস্তে আমাদেরকে কোনো বদনামের ভাগীদার করেন না এইভাবে ভাঙা কোনো কোনোদিনই কোনো ভালো এবং শান্তি আনতে পারে না আমি এখানে আমাদের মাননীয় উপজেলা চেয়ারম্যান আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ মানে আমার কপাল যে এই রকম একটা উপজেলা চেয়ারম্যানের সাথে আমি কাজ করে যেতে পারতেছি এখানে আমাদের দুইজন ভাইস চেয়ারম্যান আছেন কানপাই এবং খাইরুন এবং আমাদের কৃষি কর্মকর্তা বন কর্মকর্তা এবং বিশেষ করে আমাদের ইয়নও মহোদয় আমাদের অত্যন্ত ভালো মনের মানুষ দিনে রাতে পরিশ্রম করে যাচ্ছেন ওনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এখানে আমাদের উপাধ্যক্ষ সেক্রেটারি এই আমাদের এই নাজমুল সহ আপনারা মেম্বার এখানে নেতৃবৃন্দ যারা আছেন আমাদের এই ছাত্র লীগ বা অন্যান্য দলের যারা আছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষে শুভেচ্ছা একটা জিনিস খালি আমি কইয়া শেষ করবো আমাদের সাবি ভাই আমাদের কমেন্টেটর